না, আমাদের দ্বারাই হবে না, আমাদের দ্বারায় ক্রিকেট খেলা হবে না। না ওয়ান ডেতে আমরা ভালো করতেছি, না টেস্টে ভালো করতেছি, না টি-20তে। আমাদের ব্যাটিং ব্যর্থতা চলতে আছে, আমাদের বোলিং ব্যর্থতা চলতে আছে, আমাদের প্লেয়ারদের জেতার মানসিকতা নাই, ভালো খেলার মানসিকতা নাই। মানে আমরা ম্যাচ খেলতেছি, আমরা খারাপ করতেছি, বোলিং খারাপ করতেছি, ব্যাটিং খারাপ করতেছি, দিন শেষে আমরা হেরে যাচ্ছি। এটাই হচ্ছে আমাদের রেগুলার রুটিন। 3 ম্যাচ সিরিজের আমরা প্রথমটা হেরে 1-0-তে পিছায় পড়লাম। এই হারে টানা 6টা টি-20 ম্যাচ হারলো বাংলাদেশ। এর আগে পাকিস্তানের ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে যে 3-0-তে হোয়াইট ওয়াশ হয়ে এসেছিল, তার আগে আরব আমিরাতে যে আরব আমিরাতের মতো দলের সাথে 2-1 সিরিজ হেরেছিল, সেটা আবার প্রথম, মানে 3 ম্যাচ টি-20 সিরিজের প্রথমটাতে জিতেছিল বাংলাদেশ, পরে ব্যাক টু ব্যাক ম্যাচ হেরে সিরিজটা হারে। আমাদের একটা কামব্যাক করার কথা ছিল যে আমরা টেস্ট হেরে গেছি শ্রীলঙ্কার বিপক্ষে, ওয়ানডে হেরে গেছি শ্রীলঙ্কার বিপক্ষে, টি-20তে ভালো খেলে বা সিরিজটা জিতে বা ম্যাচ জিতে কামব্যাক করার একটা গল্প লেখার একটা কথা ছিল আমাদের, কিন্তু আমরা পারলাম না। শ্রীলঙ্কার বিপক্ষে আজকে ম্যাচটা যে হারলাম, এটা কি হারা বলে নাকি অসহায় আত্মসমর্পণ বলেন তো? শ্রীলঙ্কা 154 রান চেস করছে 19 ওভারে। আপনি এটা দেখে ভাবতে পারেন যে ম্যাচটা তো হাড্ডাহাড্ডি হয়েছে মনে হয়, 19 ওভার পর্যন্ত শ্রীলঙ্কাকে খেলা লাগছে, কিন্তু আদতে না। আজকের ম্যাচের এটাই আমাদের সার্থকতা যে শ্রীলঙ্কাকে 19 ওভার পর্যন্ত আমরা ব্যাট করাইতে পারছি। কারণ শ্রীলঙ্কা ম্যাচটা খুব সহজে 14 ওভারে জিততে পারতো, 15 ওভারে জিততে পারতো, সর্বোচ্চ 16 ওভারে জিততে পারতো। কি পিটান টাইটান দিছে প্রথমে, কি পিটানিটাই দিছে, মানে কি বলবো, প্যান্ট খুলে পিটাচ্ছিল আমাদের বোলারদের, রীতিমতো প্যান্ট খুলে পিটাচ্ছিল কুসাল মেন্ডিস এবং পাথুম নিশাঙ্কা। প্রথম ওভারে 14 রান সাইফুদ্দিনের ওভারে, তাসকিন আসলো 16 রান, 2 ওভারে 30, তানজিম হাসান সাকিব আসলো 16 রান 46, 3 ওভারে 46, 0 উইকেট। তারপর ওভার আবার তাসকিন আসলো, এবার খাইছে আরো 18 রান। 4 ওভার শেষে শ্রীলঙ্কার স্কোর বোর্ডে 64 রান 0 উইকেট। ওরা তাড়া করতে নামছে 155। মানে ওদের ব্যাটিং দেখে মনে হচ্ছিল ওরা যে 15-16 করে ওভার প্রতি নিচ্ছে, ওদের ব্যাটিং দেখে মনে হচ্ছিল 200 রান চেস করতেছে ওরা। আমাদের পেসাররা যখন পিটানি খাচ্ছিল তখন আমাদের ক্যাপ্টেন লিটন কুমার দাস নিয়ে আসলো স্পিনার মেহেদী হাসান মিরাজকে। সেই প্রথম উইকেটটা পাইছে, প্রথম ব্রেক থ্রুটা সে এনে দিছে পঞ্চম ওভারে এসে। উইকেটটা পাইলেও সেও কিন্তু রান খাইছে 14। এক কথায় প্রথম 5 ওভারে শ্রীলঙ্কার স্কোর বোর্ডে 78 রান। ওইখানে কি ম্যাচের কোনো বাকি আছে কিছু? বাংলাদেশ তাদের ব্যাটিং ইনিংসের প্রথম 10 ওভারে করছে 79 রান, আর পরের 10 ওভারে অর্থাৎ শেষ 10 ওভারে করছে 75 রান, এর টোটাল 154 রান। আর শ্রীলঙ্কা তাদের ব্যাটিং ইনিংসের প্রথম 5 ওভারেই করছে 78 রান। এর আগে টস হেরে ব্যাটিং করতে নামে বাংলাদেশ। বাংলাদেশ শুধু ম্যাচ হারে না, টসও হারে। লিটন কুমার দাস আমাদের যে ক্যাপ্টেন, সে টানা 7টা না 8টা ম্যাচ ধরে টস জিততেছে না, একের পর এক ম্যাচ খেলতেছে, ম্যাচও হারতেছে, টসও হারতেছে। ব্যাটিং করতে নামলাম প্রথমে তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন সুন্দর খেললো, সুন্দর ব্যাটিং করতেছিল, স্পেশালি পারভেজ হোসেন ইমন। প্রথম 4 ওভারে আমাদের স্কোরবোর্ডে 38 রান যোগ হয়। পঞ্চম ওভারে যে প্রথম উইকেটের পতন হয় তানজিদ হাসান তামিমের, তানজিদ হাসান তামিম 16 রান করে আউট হয়ে যায় 17 বলে। তারপরেও ম্যাচের আমরা ভালো পজিশনে ছিলাম, আমরা পাওয়ার প্লে শেষ করছি 54 রানে, 6 ওভারে 54 রান।
এক উইকেট হারিয়ে। তারপর পটাপট দুটো উইকেট চলে গেল, আমাদের ক্যাপ্টেন লিটন কুমার দাস আউট হয়ে গেল। লিটন কুমার দাসের অধারাবাহিক পারফর্ম ধারাবাহিকভাবে চলতেছে। আজকে করছে 11 বলে মাত্র 6 রান। তারপর পারভেজ হোসেন ইমনও আউট হয়ে গেল 38 রান করে, সাবলীল খেলতে থাকা ছক্কা মারতে যে আউট হয়ে গেছে মিস টাইমিংয়ে। 4 নম্বর নামলো অনেকদিন পর দলে ফেরা নাইম শেখ, যার খেলারই কথা ছিল না। নাইম শেখ ডিপিএলে পারফর্ম করে এই স্কোয়াডে সুযোগ পাইছে, ওয়ানডে স্কোয়াডে, সেখানে তাকে সুযোগই দেওয়া হয়নি একাদশে খেলার। সেই ডিপিএল এর পারফর্মে আবার টি20তে চান্স পাইছে। তো টি20তে আজকে আবার তাকে প্রথম টি20তে একাদশে রাখছে, তাও আবার সে ওপেনার, তাকে রাখছে 4 নম্বর পজিশনে। নাইম শেখ কখনোই ওয়ানডেতে গুরুত্বপূর্ণ সদস্য ছিল না, নিয়মিত ছিল না, সে নিয়মিত ছিল টি20তে। সেই ভেবে হয়তোবা তাকে টি20তে সুযোগ দেওয়া হয়েছিল। হ্যাঁ, ওপেনিংয়ে সুযোগ দেওয়া হয়নি বা দেওয়া যায়নি, তাকে 4 নম্বর দিয়েছে, কিন্তু তার একটা দায়িত্ব ছিল কামব্যাক করার। অনেকদিন পর খেলছে, টি20তে সুযোগ পেয়ে ভালো খেলার একটা ইয়া ছিল। সে কিন্তু not out ছিল শেষ পর্যন্ত। তবে তার ব্যাটিং অ্যাপ্রোচ ছিল জঘন্য, তার ব্যাটিং অ্যাপ্রোচ ছিল টেস্ট সুলভ। তার ব্যাটিং দেখে মনে হচ্ছিল যে এই পিচে ব্যাটিং করা অনেক কঠিন, সিঙ্গেলস ছাড়া বাউন্ডারি মারা যাচ্ছে না, কি একটা অবস্থা। তাওহিদ হৃদয়ের সাথে পার্টনারশিপ করছে 22 রানের মাত্র, সেটা 23 বলে। নাইম শেখ শেষ পর্যন্ত মাঠে ছিল একদম 20 ওভার পর্যন্ত, 32টা রান করছে 29 বল খেলে, মাত্র 32 রান। 29 বল রানটা হইতে পারতো 45, হইতে পারতো 50। তাওহিদ হৃদয়ও জঘন্য পারফর্ম করছে, 13 বলে 10 রান করে আউট হয়েছে। তাওহিদ হৃদয় যে ওভারে আউট হলো সানাকাকে কাটশট খেলতে যে কিপারকে ক্যাচ দিয়ে, তার আগের ওভার অর্থাৎ সানাকার যে আগের ওভারটা ছিল সেই ওভারেও প্রথম দুইটা বলে সে কাটশট মারতে যে ব্যাটে লাগাইতে পারে নাই, একটা কাটশট তার ব্যাটে লেগে বোল্ড আউট হইতে যে বেঁচে গেছে। এই ওভারেও কাটশট মারছে, ব্যাটিংয়ে ব্যাটের সাথে টাইমিং হয়নি, তারপরেও সে একই শট খেলতে গেছিল এবং সে ওই কাট শটেই মারতে যে পয়েন্টে মারতে যে ব্যাটের কোনায় লেগে কিপারের হাতে তালুবন্দি হয় তাওহিদ হৃদয়। মানে তাওহিদ হৃদয় কি বুঝতেছিল না যে আমি কাট শট মারতেছি, বারবার আমার ব্যাটে লাগতেছে না, শটটা চেঞ্জ করা উচিত কিংবা এই শটটা আর খেলা উচিত না। মেহেদী হাসান মিরাজ নেমে একটু টি20 সুলভ খেলার চেষ্টা করছে, তারপরেও বেশি রান করতে পারেনি, 23 বলে 29 রান করছে। তবে নাইম শেখ কিংবা তাওহিদ হৃদয় এদের থেকে ভালো ছিল, লিটন কুমার দাস এদের থেকে ভালো খেলছে। জঘন্য ব্যাটিং অ্যাপ্রোচের কারণে বাংলাদেশ 150-তে আটকায় গেল। তাও লাস্টে শামীম হোসেন পাটোয়ারির 2 ছক্কায় 5 বলে 14 রান করছে, শেষমেশ বাংলাদেশ 154-তে পৌঁছায় গেছে। এই রানটা কখনো ডিফেন্ড করার মতো রান ছিল না ওই পিচে, এবং শুরুতে যেভাবে প্যাদানি খাইছিল, আমি যেটা বললাম প্রথম 3 ওভারেই করে ফেলছে 46 রান, 3 ওভার 1 বলেই করছে 52 রান, প্রথম 5 ওভারেই করছে 78 রান। তো সেখানে তো বাংলাদেশের জেতার কথা না। একই গল্প একই কথা প্রত্যেকদিন, বাংলাদেশ খেলবে, বাংলাদেশ জঘন্য পারফর্ম করবে, বাংলাদেশ হেরে যাবে। ক্যাপ্টেন লিটন দাস টস কেন জেতে না? তার কি কুফা লাগছে? ওয়ানডেতেও রান করতে পারছে না, টি20তেও রান করতে পারছে না, টসও জিততেছে না। আপনার কাছে কি মনে হয় কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর আজকের ম্যাচ নিয়ে আপনার কিছু বলার থাকলে যে কোনো কিছু বলতে পারেন, কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ।